তোতাপুরীর ওপর জগদম্বার অপার করুণা। করুণা বলেই তার সাধনার পথ সহজ করে দিয়েছেন। দেখাননি তাকে তার রঙ্গিনী মায়ার খেলা, অবিদ্যারূপিণী মোহিনী মায়ার ইন্দ্রজাল। দেখাননি তাকে তার সর্বগ্রাসিনী করালি মূর্তি, প্রকটিত বদনা বিভীষিকা। বরং তাকে দিয়েছেন সুদৃঢ় স্বাস্থ্য, সরল মন, তার বিশুদ্ধ সংস্কার। তাই নিজের পুরুষাকারের প্রয়োগে সহজ পথে উঠে গিয়েছে আত্মজ্ঞানে, ঈশ্বর দর্শনে, নির্বিকল্প সমাধিভূমিতে। এখন মহামায়া ভাবলেন, ওকে এবার বোঝাই আসল অবস্থাটা কী। লোহার মতো শরীর, লোহা চিবিয়ে হজম করতে পারে তোতাপুরী। হঠাৎ তার রক্ত আমাশা হয়ে গেল। সব সময় পেটে অসহ্য যন্ত্রণা।